আমাদের কাছের মানুষটি যখন অন্য কোনো মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন আমাদের বুঝতে হবে আমাদের প্রতি আমাদের কাছের মানুষটির কোনো গুরুত্ব নেই। 2 নম্বর পয়েন্ট, যখন মানুষটি অন্য কাউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে মানে আপনাকে হারানোর ভয় তার নেই। আপনাকে হারানোর ভয় পায় না মানে আপনার প্রতি তার কোনো ফিলিংস নেই। 3 নাম্বার পয়েন্ট, যদি সে মনে করে তুমি তোমার মতো, তবে তাকে তুমি যেতে দাও। তাকে কোনোভাবেই বোঝানোর চেষ্টা না করাই ভালো, কারণ সে বুঝবে না। তার জীবনে সে তোমাকে সঠিক বলে মনে করে না। কি ভাবছেন? ভাবছেন দিন রাত নফল ইবাদত করছেন, জান্নাতে যাওয়া কে আর ঠেকাই? মনে রাখবেন, বিবাহিত মেয়েদের জন্য স্বামী জান্নাত। স্বামী যদি কোনোভাবে অখুশি থাকে তবে জান্নাতে যেতে পারবেন না। তো স্বামীকে খুশি রাখতে স্বামীকে স্বাধীন করে দিন। কি আজব দুনিয়া, তাই না? স্বামীকে স্বাধীন করে দিলেই স্বামীর কথা শোনা হবে আর আমাদের জান্নাতও পাওয়া হবে, তাই কি? বিয়ে করে ঘরে চাঁদ নিয়ে আসুন, তাহলে রাস্তায় দাঁড়িয়ে মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে। ছেলেরা রূপ না দেখে যদি দিন তরিকা দেখে বিয়ে করত, তাহলে মেয়েরা রূপচর্চা না করে দিন চর্চা বেশি করত। আবার মেয়েরাও যদি ছেলেদের টাকা না দেখে দিন তরিকা দেখে বিয়ে করত, তবে ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত। সুখ কি আর চাইলেই পাওয়া যায়? যাকে আমরা চাই সে আমাদেরকে চায় না। যার সাথে আমরা কথা বললে শান্তি পাই, সে আবার অন্য কারোর সাথে কথা বলার মধ্যেই শান্তি পায়। নিজের সুখ খুঁজতে গেলে সন্তানের সুখ হারিয়ে ফেলতে হয়। এই ভেবে ভেবেই আমরা মায়েরা নিজেদের সুখ শান্তি বিসর্জন দিয়ে সন্তানের সুখই আমরা খুঁজে নিই। সন্তানের সুখের মধ্যেই আমরা শান্তি খুঁজতে চাই। অনেক পুরুষ আছে মারাত্মক জীবনে একটি ভুল করে, বিবাহিত হয়ে অথবা অবিবাহিত হয়ে বিবাহিত একজন মেয়ের সাথে প্রেম করে। বিবাহিত মেয়ে দেখলেই লালসায় পড়ে, লোভে পড়ে অথবা বিবাহিত মেয়েকে ভালো লাগার কারণে বিবাহিত মেয়ের সাথে পরকীয়া সম্পর্কে অনেক পুরুষই আসক্ত হয়। বিবাহিত কোনো মেয়ের সাথে সম্পর্ক করলে অথবা পরকীয়া সম্পর্ক করলে আপনার জীবন শেষ হয়ে যাবে। পর নারীর সাথে সম্পর্কে জড়ালে একজন পুরুষের জীবন বরবাদ হয়ে যায়। প্রথম প্রথম সম্পর্ক মিষ্টি মিষ্টিই লাগে, কিন্তু পরবর্তীতে আপনার জীবন শেষ হয়ে যাবে। নিজের জীবন, নিজের সংসারকে যদি বরবাদ করতে না চান, তবে এই হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। স্ত্রীর উপদেশ শুনতে যদি আপনার বিরক্ত লাগে, ভালো না লাগে, তাহলে বুঝে নেবেন শয়তান আপনার অন্তরে বিষ ঢেলে দিয়েছে।
স্ত্রী আপনার থেকে কোথাও কোথাও বোঝে হয়তো কম, আপনার থেকে বয়সে কম এবং অভিজ্ঞতা কম হওয়ার কারণে, কিন্তু তার বলা কথার পেছনের কথাগুলো অনেক বেশি জরুরি। স্ত্রী যেটা বলে তার থেকেও বেশি জরুরি সে যেটা বলে না এবং সেটা বোঝা। আর স্ত্রীর উপদেশ যদি শুনতে খারাপই লাগে তবে বুঝে নেবেন আপনার অন্তরে ইবলিশ মানে শয়তান অত্যাধিক মাত্রায় বিষ ঢেলে দিয়েছে এবং আপনি ধরেই নেবেন আপনার পতন দরজার কাছে। একটা কথা সবসময় মনে রেখো, পুরুষের মনে অন্য নারীর জন্য আর নারীদের আলমারিতে নতুন শাড়ির জন্য জায়গার কোনোদিনও অভাব হয় না। জীবনে কাউকে ভালো পাওয়ার পরও আরও যদি ভালো কাউকে পাওয়ার আশা করো তবে সব থেকে মূল্যবান কাউকে হারাবে। আপনার জন্যে যে হারাম এমন মেয়েকে ভালোবাসলে তার জন্যে কিছু করলে নেকি পাবেন? নেকি পাবেন না। অথচ স্ত্রীকে ভালোবাসলে নেকি পাবেন, স্ত্রীর মুখে ভাত তুলে দিলে নেকি পাবেন, স্ত্রীর মুখে খাবার তুলে দিলে আপনি নেকি পাবেন, স্ত্রীর চোখের দিকে তাকালে আপনি নেকি পাবেন। তাকে আদর করবেন, যত্ন করবেন, তাকে সময় দিবেন, তার সাথে অন্তরঙ্গ সময় কাটাবেন, ঘুরবেন, বেড়াবেন, নেকি পাবেন। স্ত্রীর মুখের দিকে তাকাবেন, নেকি পাবেন। অন্য যে কোনো মেয়ের জন্য যা কিছু করেন নেকি পাবেন না, কিন্তু স্ত্রীর জন্য করবেন, নেকি পাবেন।